চৌচালা ঘরের উপরে আরেকটি চৌচালা। ইন্টারনেট ঘাটাঘাটি করলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক ধরনের মন্দির থাকলেও এই ধরনের মন্দির দ্বিতীয়টি নাই। যশোর শহর থেকে চাঁচড়া থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে মন্দিরটি অবস্থিত।
আমি গোপালচন্দ্র দাস।
আচ্ছা।
চাঁচড়া এই প্রত্নতত্ত্ব শিব মন্দিরের সেবায়িতের দায়িত্বরত আছি। এটা রাজা মনোহর রায় 1696 খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন। রাজারা চলে যাওয়ার পরে এটা দীর্ঘকাল পরিত্যক্ত থাকে। তারপরে 71 সালে যুদ্ধের পরে বাংলাদেশ সরকার এটা অধিগ্রহণ করে সরকারি অধিদপ্তরের নিয়ন্ত্রণে। এই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা খোলা থাকে। মন্দিরের গর্ভগৃহে আসলে খুব শোচনীয় অবস্থা, এটা সংস্কারের দরকার। যদি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে যদি এটা সংস্কার হয়, তাহলে জনসমুদ্রে সুন্দর।